কৃষক মাঠে বীজ বনে ঘামে গড়ে সোনার ধান, দেশের প্রাণ এই কৃষক তারে দেই সম্মান। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো গ্রাম বাংলার কৃষকের জীবন সংগ্রামের একখণ্ড চিত্র। যে মানুষগুলো সকাল থেকে সন্ধ্যা অবধি হাড় ভাঙা পরিশ্রম করে আমাদের জন্য খাদ্যের যোগান দেয়, সেই মানুষগুলো আজকে আমাদের সমাজে অবহেলিত। এই অবহেলিত মানুষদের তাদের প্রাপ্য সম্মান দেওয়া আমাদের কর্তব্য। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আর এই দেশের প্রাণ হলো গ্রাম বাংলার কৃষি। গ্রাম বাংলার কৃষির সাথে সম্পৃক্ত রয়েছে আমাদের অর্থনীতি, সংস্কৃতি ও জীবনের ছন্দ। চাষাবাদের জন্য এখানকার উর্বর মাটি এবং অনুকূল আবহাওয়া সৃষ্টিকর্তার এক বড় আশীর্বাদ। কৃষির মাধ্যমেই গ্রামের মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয় এবং দেশ পায় খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা।
দাদু, এবার আপনি কয় বিঘা জমি আবাদ করছেন?
এই বেশি করি নাই সমস্যা, 3 বিঘা 3.5 বিঘা,
3 বিঘা। আপনার এই 3 বিঘার জমি ধানই কি আপনারা বিক্রি করেন না খান?
অর্ধেক লাগে অর্ধেক খাই।
অর্ধেক লাগে আর অর্ধেক বিক্রি করে দেন।
হ্যাঁ,
তো এই যে একা একা মই দিচ্ছেন কেন, কষ্ট হয় না?
কামলা পাইলাম না,
ও কামলা না, মানে কৃষক নাই,
না শ্রম নাই, কামলা নাই, সবাই ব্যস্ত।
শ্রম নাই, এখন সবাই ব্যস্ত। ও
বর্তমানে আধুনিক প্রযুক্তির ব্যবহার কৃষিকে আরও উন্নত করছে। ট্রাক্টর, হারভেস্টার, সার ও কীটনাশক ব্যবহারে উৎপাদন বাড়ছে। একটি ট্রাক্টর দিনে 15 থেকে 20 বিঘা গড়ে জমি চাষ করে থাকেন।
চাচা, এই ট্রাক্টরটা কি আপনার?
হ্যাঁ, আমার।
তো আপনি দিনে কয় বিঘা হাল চাষ করেন?
15 থেকে 20 বিঘে।
15 থেকে 20 বিঘা। আপনার বাসা কই?
লালমনিরহাট হাতীবান্ধা।
লালমনিরহাট থেকে এই কুড়িগ্রামে আসছেন। তো আপনারা বিঘা কত টাকা নিচ্ছেন?
হ্যাঁ, তিন টানে 1300 টাকা।
3 টানে, মানে তিনবার চাষ করবেন একটা জমি 1300 টাকা।
1300 টাকা।
তো আপনাদের পোষায়?
তাতে আসে বিঘা প্রতি 200-250 টাকা।
ও আপনার যে সাথে ড্রাইভার আছে ওর কিরকম বেতন?
ওর নেবে খাওয়া বিল বাদে 700 টাকা হাজিরে রোজ।
ও তাহলে আপনার কত থাকে?
200
200 টাকা। এতে আপনার চলে?
চলে।
জমিতে পানি আটকানোর জন্য জমিকে আইলবদ্ধ করা হচ্ছে, যেন জমির পানি অন্য জমিতে বেরিয়ে না যায়। জমি প্রস্তুত করার পর ধানের চারা সংগ্রহ করা হয়। কনকনে শীতে ভোরের বেলা কৃষকেরা ধানের চারা সংগ্রহ করতে জমিতে আসেন।
ধানের চারা সংগ্রহের পর এগুলোকে অন্য জমিতে লাগানোর জন্য নিয়ে যাওয়া হয়। সংগ্রহকৃত চারাগুলোকে যত্ন সহকারে চাষকৃত জমিতে লাগানো হচ্ছে।
ভাই, এই ধান লাগানো বিঘা আপনারা কত টাকা নেন?
ধান লাগানো বিঘা আমরা 2200-2300 টাকা নেই, 2000ও নেই।
2000ও নেন। এই টাকা দিয়ে আপনাদের পোষায়?
হ্যাঁ, না পোষাইলেও করা লাগে, আমরা গরিব মানুষ।
তো কতজন করেন একটা বিঘা কাজ করেন? একটা বিঘায় ধান লাগান কতজন?
এই চারজন, চার পাঁচজন।
4-5 জন। তো দিনে কয় বিঘা লাগানো যায় ধান?
হ্যাঁ, চার পাঁচজন লোক হলে বিঘা দেড়েক লাগান যায়।
ও, 1.5 বিঘা লাগানো যাবে।
হ্যাঁ,
তো আপনারা সকাল থেকে কয় বিঘা লাগাইছেন?
সকাল থেকে বিছন তুলে আনার পরে এই যে আধা বিঘা লাগাইলাম মনে করেন।
সকাল কয়টার সময় আসছেন?
সকাল ভোরবেলা, বেলা ওঠার আগে।
সকালের ভাত খাইছেন?
হ্যাঁ, খাই আসলাম তো
কখন ভাত খাইতে গেছিলেন? মাঝে?
এর মাঝে, হ্যাঁ, 11টার দিকে।
ও।
জমিতে লাগানো চারাগুলো কিছুটা শক্ত হওয়ার পর এগুলোর উপরে সার ছিটিয়ে দেওয়া হচ্ছে, যেন এই চারার উৎপাদন আরও বৃদ্ধি পায়। যখন ধানের চারাগুলোতে শীষ আসে, তখন পোকামাকড়ের উপদ্রব থেকে বাঁচার জন্য ধানের চারাগুলোর উপরে কীটনাশক ছিটিয়ে দেওয়া হয়। ধানগুলো পেকে যাওয়ার পর কৃষক কাঁচির সাহায্যে এই ধানগুলো কাটতে শুরু করেছে। ধানগুলো কাটার পর এগুলোকে জমিতেই শুকিয়ে দেওয়া হবে। ধানগুলো শুকানোর পর এগুলোকে আটি আকারে বেঁধে ফেলা হচ্ছে। বেঁধে ফেলা আটিগুলোকে একটি স্থানে একত্রিত করা হচ্ছে। গ্রাম বাংলার কৃষিকাজের এই দৃশ্যটি সত্যিই খুবই অসাধারণ। ধানের আটিগুলোকে ঠেলা গাড়ির মাধ্যমে কৃষকের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। ঠেলা গাড়ি করে আনা আটিগুলোকে মেশিনের মাধ্যমে মাড়াই করা হচ্ছে। মাড়াইয়ের মাধ্যমে খড়, ধান ও ময়লা আবর্জনাগুলো আলাদা হয়ে যাচ্ছে। মাড়াইকৃত ধানগুলো শুকানোর পর এগুলো ঘরে সংরক্ষণ করা হবে কিংবা বিক্রি করা হবে। আজকের জন্য এইটুকুই। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।